মানুষের সাড়া কেমন পেলেন?
সাধারণ মানুষ তো সাড়া একদম ইঙ্গিতপূর্ণভাবে, অর্থাৎ সাধারণ সাড়া প্রথম থেকেই ছিল, কিন্তু আজকে আমরা পরিক্রমা করতে আসলাম। অ্যাকচুয়াল আমাদের দেখা উদ্দেশ্য ছিল যে এতদিন ধরে 75 বছর ধরে আমরা বিভিন্ন এমপিকে পার্লামেন্টে পাঠিয়েছি, কিন্তু তারা কি হাল করেছে, কি উন্নতি করেছে, তাই দেখতে এসেছিলাম। দেখতে গিয়ে মানুষের যা অভাব অভিযোগ শুনলাম, অ্যাকচুয়াল মানুষ তো নেই, মানুষকে জন্তু বানিয়ে দিয়েছে। মানুষগুলো যে ঘরে বাস করছে সেই ঘর হাঁস কিংবা মুরগির বাসযোগ্য। সত্যি কষ্ট হলো, কষ্ট লাগলো যে আমরা এতদিন যা এমপিকে পাঠাচ্ছি মানুষের কথা বলার জন্য, তারা কিন্তু গিয়ে হয় কেউ লন্ডনে ঘুমাচ্ছে, কেউ বা আমেরিকায় চিকিৎসা করতে যাচ্ছে, কেউ বা হয়তো আপনার বিদেশে গিয়ে ওখানে আরাম আয়েশ করছে, কিন্তু আমাদের সাধারণ মানুষের কোনো কথাবার্তা বলছে না। যাই হোক, আমরা প্রতিশ্রুতিবদ্ধ করেছি যে আমরা যদি দিল্লির পার্লামেন্টে যাই, প্রথম হবে আমাদের এই সাধারণ মানুষের অভাব অভিযোগগুলোকে পূরণ করানো।
আপনি আজকে ভোট প্রচার করছিলেন, তার মাঝখানে আমরা দেখতে পেলাম একজন তৃণমূল দলের নেতা আপনার কাছে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং তিনি দুঃখের কথা বলছেন আপনার সঙ্গে, কি বলবেন?
শুধু একজন নয়, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত নেতার অবস্থাই একই। কারুর বুক ফাটে তো মুখ ফাটে না, আর কেউ বা আবার অন্তরে রাগ ক্ষোভ চেপে রেখেছে, বলতে পারে না। কিন্তু উনার যা ক্ষোভ আমি দেখতে পেলাম যে এভাবে একজন সক্রিয় তৃণমূল কর্মী এভাবে বসে যাওয়া, কিংবা পুরাতন কর্মী হওয়ার পরেও তাকে যে যোগ্য সম্মানটুকু না দিয়ে তাকে বসিয়ে দেওয়া, এটা সত্যি কোনো দলের পক্ষেই গ্রহণযোগ্য নয়। আর এই যে তৃণমূল কর্মী অভিযোগ করছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূল কর্মীর একই অবস্থা। তাই তো আইএসএফ এ এত ভিড়, ওরাই তো আইএসএফ পালিয়ে আসছে বাঁচতে।
যেহেতু বামেদের সঙ্গে আইএসএফ এর কোনো জোট হলো না, যেহেতু বামেদের সঙ্গে আইএসএফ এর কোনো জোট হলো না, যাদবপুরের সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য আপনার শত্রু বলে মনে করেন?
না, না, আমরা সবার বন্ধু। মানুষ আমাদের পছন্দ করেছে, তাই আমরা পার্লামেন্টে যাব। এখানে কেউ আমাদের শত্রু নয়, কেউ আমাদের বিপক্ষ নয়।